মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুলনাচের ইতিকথা অবলম্বনে নির্মিত হয়েছে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। সিনেমাটি পরিচালনা করেছেন সুমন মুখার্জি। ছবিতে কুসুমের জটিল ও প্রতীকী চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী জয়া আহসান। সিনেমার মুক্তিকে ঘিরে সম্প্রতি কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় এক বিশেষ আলোচনা সভা। উপস্থিত ছিলেন পরিচালক সুমন মুখার্জি, অভিনেত্রী জয়া আহসান, ইংরেজি বিভাগের অধ্যাপক সুমিত চক্রবর্তী এবং বাংলা বিভাগের অধ্যাপক সন্দীপকুমার মণ্ডল। আলোচনায় উঠে আসে উপন্যাস ও চিত্রনাট্যের ভিন্নতা। পরিচালক সুমন বলেন, অনেকেই উপন্যাস নিয়ে লিখেছেন, আলোচনা করেছেন, তবে সিনেমার চিত্রনাট্যে আমরা কিছু জিনিস স্পষ্ট করেছি। যেমন তোমার মন নেই কুসুম, এই সংলাপ উপন্যাসে কার কথা তা অনিশ্চিত, কিন্তু সিনেমায় আমরা সেটিকে একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিতে উপস্থাপন করেছি। অন্যদিকে কুসুম চরিত্র নিয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন জয়া আহসান। তিনি বলেন, নারীকে দীর্ঘদিন ধরেই কেবল কামনার বস্তু হিসেবে দেখা হয়েছে, কিন্তু কুসুম তার নিজস্ব কামনা বাসনার কথা লুকায় না। সে নিজের শরীর, মন ও আত্মার প্রতি সৎ। সে এক খোলা বইয়ের মতো। এই দৃষ্টিভঙ্গি তাকে শশীর চেয়ে আলাদা করে তোলে। তিনি আরও বলেন, সমাজে আমাদের সবার ভেতরেই এক ধরনের লক্ষণ রেখা থাকে, যা কুসুম অতিক্রম করে। সেই সাহস ও স্বতঃস্ফূর্ততাই কুসুমকে আধুনিক করে তোলে। আমি নিজেও তার মতো হতে পারবো না।